আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ভাগ অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করে আসছি। আজকে আমি নতুন আরেকটি পর্ব নিয়ে এসেছি। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 68 পৃষ্ঠায় দেখবে ভাগ অধ্যায়ে এই অঙ্কটি দেওয়া আছে। এটা আমি আগেই বোর্ডে লিখে নিয়েছি যাতে ভিডিওটি বেশি লম্বা না হয়। বন্ধুরা দেখো তো এখানে কি বলেছে, আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু 8টি করে লিচু পেল, কতজন শিশুকে লিচুগুলো দেয়া হয়েছে? বন্ধুরা দেখো, এখানে একটা জিনিস খেয়াল করবে যে এখানে মানে কি এখানে কি আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। বন্ধুরা দেখো তো এখানে বলেছে যে লিচু ছিল, আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু, মানে লিচু ছিল 32টি এবং 8টি লিচু করে সবাইকে দেওয়া হয়েছে, প্রত্যেকে 8টি লিচু করে দেওয়া হয়েছে। তাহলে কতজন শিশুকে লিচুগুলো দেয়া করি? আমাদের কাছ থেকে যে জিনিসটা জানতে চায়, ওরা যে জিনিসটা আমাদের কাছ থেকে জানতে চায় সেটা বাক্যের শেষ অংশে লিখতে হবে। যেমন হচ্ছে এখানে কতজন শিশুকে লিচুগুলো দেয়া হয়েছে, মানে এই শিশুর সংখ্যাটা আমরা শেষ অংশে লিখব। আচ্ছা, আমরা সমাধান করি, তাহলে আরো বুঝতে পারবে। সমাধান। বন্ধুরা, এখানে গাণিতিক বাক্যটা কি হবে দেখো তো, এখানে 32টি লিচু প্রত্যেকে 8টি করে দেওয়া হয়েছে, তাহলে কতজন শিশু পাবে? আমরা এইভাবে লিখতে পারি যে গাণিতিক বাক্যটি হবে লিচুর সংখ্যা আছে কতটি, 32টি ভাগ 8টি করে লিচু দিয়েছে। তাহলে আমরা এখানে কি করব, আমরা এখানে 8-এর ঘরের নামতা পড়তে থাকবো এবং 32 পর্যন্ত আমরা মেলাবো। যেমন হচ্ছে 8 8, 8 দুগুণ 16, 3 8 24, 4 8 32। আমরা কি করবো, এখানে 4 পেলাম, 4 8 32। তাহলে এখানে উত্তরটি হবে যে কতজন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে। উত্তর এই চারজন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে, চারজন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে, চারজন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে। এটা একটা উত্তর হতে পারে। এখন বিকল্প পদ্ধতি যদি আমরা করি, বিকল্প পদ্ধতি বিকল্প পদ্ধতি। বন্ধুরা আমরা এটা কথাই সাজিয়ে লিখবো, এই অঙ্কটা আমরা সাজিয়ে লিখবো যে কিভাবে। এখানে বলেছে যে আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম, তার মানে লিচুর সংখ্যা 32টি। প্রত্যেক শিশু 8টি করে লিচু পেল, প্রত্যেকে কয়টি করে পেয়েছে? 8টি করে। কতজন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে? তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, 8টি লিচু পেল একজন শিশু, আমরা এইভাবে লিখতে পারি। আমরা এই কথাটা আমরা ঘুরিয়ে লিখবো, কারণ আমাদের শিশুর সংখ্যাটা পরে লিখতে হবে, আমাদের শিশুর সংখ্যাটা পরে লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো যে 8টি করে লিচু পেল একজন শিশু, এই প্রত্যেকে মানে হচ্ছে একজন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 8টি লিচু পায় একজন শিশু। আমরা এইভাবে লিখতে পারি 8টি লিচু পায় একজন শিশু। তাহলে এখানে কয়টি লিচু হচ্ছে? 32টি লিচু। অতএব 32টি লিচু পায় এতজন শিশু, এতজন শিশু। বন্ধুরা আমরা এই ভাগটা এদিকে আলাদা করে করব কিভাবে? এখানে 8 লিখলাম, দিয়ে 32। বন্ধুরা তাহলে এখানে কি হবে? 8-এর ঘরে নামাতে পারি, 8 1 8, 8 দুগুণ 16, 3 8 24, 4 8 32, 4 8 32। তাহলে এখানে হবে সমান 4 জন শিশু, 4 জন শিশু। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখবো? উত্তর আমরা কিভাবে লিখবো? উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো যে এই উত্তরটা যেমন 4 জন শিশুকে লিচুগুলো দেয়া হয়েছে অথবা 4 জন শিশু লিচুগুলো পাবে। তাহলে আমরা লিখি যে 4 জন, এখানে কি বলেছে মানে কত, এখানে কি বলেছে কতজন শিশুকে লিচুগুলো দেয়া হয়েছে। আমরা এভাবে লিখি যে 4 জন শিশুকে লিচুগুলো দেওয়া হয়েছে। এটাই উত্তর। বন্ধুরা আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে। 2 নম্বর অঙ্কটা এখানে লিখিয়ে দিয়েছি। 2 নম্বরে বলেছে যে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কারগুলো পাবে? বন্ধুরা আমরা তাহলে এখানে খাতার সংখ্যা আছে আর এখানে আছে হচ্ছে কয়টি করে খাতা দেওয়া হবে। তাহলে আমরা এই গাণিতিক বাক্যটা কিভাবে লিখবো? সমাধান গাণিতিক বাক্যটা হবে কিরকম? গাণিতিক বাক্য হবে 45 45 ভাগ 5। তাহলে পাঁচের ঘরের নামতা আমরা পড়তে থাকি, 5 আষ্টে 40, 5 নং 45, তাহলে 9, এখানে 9। তাহলে এখানে কি বলেছে, কতজন শিক্ষার্থী পুরস্কারগুলো পাবে? আমরা উত্তর লিখবো যে 9 জন শিক্ষার্থী পুরস্কারগুলো পাবে। তাহলে আমরা লিখি উত্তর গুলো পাবে, এটাই হচ্ছে উত্তর। বন্ধুরা এখন আসি বিকল্প পদ্ধতি। বিকল্প পদ্ধতিটা কি হতে পারে? আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে 45টি খাতা আছে, প্রত্যেক শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হয়। তাহলে আমরা কি লিখবো যে হচ্ছে 5টি করে খাতা পায় একজন শিক্ষার্থী। এখানে প্রত্যেক শিক্ষার্থীর কথা বলেছে, তো প্রত্যেক মানে হচ্ছে একজন, তাহলে একজনে পায় 5টি করে খাতা। তাহলে আমরা এইভাবে লিখব যে 5টি খাতা পায় একজন শিক্ষার্থী। তাহলে আমরা লিখব 5টি খাতা পায় একজন শিক্ষার্থী, একজন। এখানে কয়টি খাতা আছে? 45টি খাতা। অতএব আমরা ভাগ করে দেব 45 ভাগ 5, এতজন শিক্ষার্থী। আমরা এই ভাগটা এই দিক দিয়ে এখান থেকে করে নেই, 5, তাহলে 5 8 40, 5 নং 45, 5 নং 45, 0। তাহলে শিক্ষার্থী। বন্ধুরা তাহলে আমরা উত্তর কিভাবে লিখব? উত্তর 9 জন শিক্ষার্থী পুরস্কারগুলো পাবে। কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? তাহলে 9 পাবে, 9 জন শিক্ষার্থী পুরস্কার পাবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আরো কোনো সমস্যা থাকে তাহলে তোমরা 1 2 3 নম্বর পর্ব দেখে আসতে পারো, তাহলে এই অঙ্কগুলো তোমরা আরো বুঝতে পারবে। আজকে এই পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।